হয়েছে পড়াশোনা?
হ্যাঁ গো, কেএফসিও খাওয়ানো।
এখন কি করতে কেন দুঃখের সিন করতে আসছিস?
দরজাটা খুলে দাও। হ্যাঁ।
দুঃখের সিন করতে আসছিস?
ইয়েস।
কাঁদতে কাঁদতে যা।
না আছি।
আপনারা যেমন কি দেখতেই পাচ্ছেন যে আজকে আমরা এঙ্গেজমেন্টের শুটিংটা করলাম, আর গাঙ্গুলি পরিবারের সবাই খুবই খুশি। একটা অনেক বড় অনুষ্ঠান হচ্ছে গাঙ্গুলি বাড়ির বড় ছেলে আয়ুষ্মান গাঙ্গুলি, যাকে আমি ছোট সাহেব বলি, তো ওনার আংটি বদলের অনুষ্ঠান হচ্ছে মেঘা ম্যাডামের সাথে। কিন্তু এই সময় কুসুম খুবই দুঃখিত, কারণ কুসুম তো নিজের থেকেও বেশি ছোট সাহেবকে ভালোবাসে, নিজের থেকেও বেশি বিশ্বাস ছোট সাহেবকে করে। এবার মেঘা ম্যাডামের সাথে যে আংটি বদলটা হচ্ছে তাতে কুসুম খুবই দুঃখিত যে তার ছোট সাহেব তাকে ছেড়ে আহ চিরকালের মতো চলে যাবে। এই যে ছোট সাহেবের সাথে আমার একটা একতরফা সম্পর্ক ছিল, মানে আমার জন্য যে একটা সম্পর্ক ছিল ছোট সাহেবের সাথে, সেটা সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে। আমি কোনোদিনই ছোট সাহেবকে নিজের মনের কথা যে আমি ওনাকে কতটা ভালোবাসি আর কতটা মানি, সেটা আমি ওনাকে কোনোদিনও বলতে পারবো না। তো এই সিচুয়েশনে কুসুম অনেকটাই দুঃখিত। আর ইতিমধ্যেই মেঘার সাথে দেবলীনাও চলে এসছে, আর দুজনের খুবই বড় একটা প্ল্যান হচ্ছে। তো সেই প্ল্যানটা কি, আর কুসুম কি ধরতে পারবে যে মেঘা ম্যাডামের আসল উদ্দেশ্যটা কি, তারপরে কি হয়, আর কুসুম কি নিজের মনের কথা ছোট সাহেবকে বলতে পারবে কিনা, বা দেবীমা কুসুমের সত্যি কথাটা, কারণ মেঘা বলেছে যে কুসুম তোমার সত্যি কথাটা আমি সবার সামনে বলে দেবো, তো মেঘা কি আদৌ বলবে, আর তারপরে কি হবে সেই সব জানার জন্য, কারণ অনেক কিছু কিন্তু হতে চলেছে, সেই সব জানতে হলে আপনাদেরকে দেখতে হবে কুসুম উনিশ থেকে তেইশে ফেব্রুয়ারি প্রতিদিন সন্ধ্যে ছটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।
নমস্কার, আমি হলাম আপনাদের প্রত্যেকের পছন্দের কুসুম সিরিয়ালের আয়ুষ্মান গাঙ্গুলি। আর এই মুহূর্তে আমি রয়েছি আমাদের ফ্লোরে। আজকে আমাদের একটা খুব সুন্দর সিন শ্যুট হলো, সেটা হচ্ছে যে আয়ুষ্মানের মেঘার সাথে এনগেজমেন্ট হচ্ছে। ইয়েস, এবার আয়ুষ্মান তো মায়ের সাথে, মা যাতে আয়ুষ্মানের সাথে কথা বলে তার জন্য মাকে সে বলে দিয়েছিল যে মেঘার সাথে সে এনগেজমেন্ট করতে, অর্থাৎ বিয়ে করতে রাজি আছে। তো সেটাতে মা কনভিন্স হয়ে আবার আয়ুষ্মানের সাথে কথা বলতে, মানে কথা বলা শুরু করে দিয়েছে। এইবার মাকে যখন একবার আয়ুষ্মান বলে দিয়েছে, মায়ের কথার খেলাপ তো সে করবে না, কোনোভাবেই করবে না, তো তাই জন্য সে এনগেজমেন্ট করছে। আর সেই এনগেজমেন্টের সিনটাই আজকে শ্যুট হলো। এবং এই যে পুরো বিষয়টা শ্যুট হলো, এখানে অনেক কিছু রয়েছে, এখানে সুন্দর সুন্দর নাচও রয়েছে, মায়ের সাথে ছেলেরও একটা মিষ্টি পোর্শন রয়েছে। সেই জন্য দেখতে হবে উনিশ থেকে তেইশে ফেব্রুয়ারি কুসুম সিরিয়াল, প্রত্যেক দিন ঠিক সন্ধ্যে ছটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।
না, আমি যদি সবটা জেনে চুপ করে থাকি তাহলে ওটা ঠিক হবে না।
চলে
হাতে রাখবে রাখবে। আচ্ছা, আলটিমেটলি কি আমি কি ওখানে দাঁড়া
তোমায় কিছু বলার আছে। কি হয়েছে বলো তো, কি ব্যাপারে কি হয়েছে বলো তো, কি ব্যাপারে কুসুম ঢুকে দাঁড়াচ্ছিস? শুধু কুসুম ঢুকে দাঁড়াচ্ছিস।
আপনারা সবাই জানেন যে কুসুমে এখন একটা ট্র্যাক চলছে, সেটা হচ্ছে এনগেজমেন্টের ট্র্যাক। ঠিক তার আগেই এটা রিভিল হয়ে গেছে যে আমি কেন, মানে মেঘা কেন এনগেজমেন্টটা করতে চাইছে এবং বিয়েটা করতে চাইছে। আর তার সাথে সাথে আরো অনেক চমক আছে, সেটা মানে এখনই পুরোপুরি আমি রিভিল করছি না, কারণ আপনাদের সবাইকে দেখতে হবে। আপনারা এমনিও কুসুম দেখেন, বাট উনিশ থেকে তেইশে ফেব্রুয়ারি আপনাদের সবার জন্য অনেক অনেক চমক আছে, তাই আপনারা দেখতে ভুলবেন না। আর মেঘার কি হয়, মেঘা ধরা পড়ে কি পড়ে না, বা কুসুম কি হয়, এগুলো অনেক কিছু রিভিল করার ব্যাপার আছে, সেটার জন্য আপনাদের সবাইকে দেখতে হবে। চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় at six P M only on Zee Bangla. দেখতে হবে কুসুম।
কুসুমের কথা নিজের পেটেই পুষে রাখতে হবে। দেখ, আয়ুষ আমার পাশ থেকে বলছে
এখন আমাদের যে সিচুয়েশনটা চলছে সেটা হচ্ছে যে মেঘা আর আয়ুষ আমার বড় ছেলে, ওদের দুজনের এনগেজমেন্ট খুব ঝট করে আর কি আমরা ডেট ফিক্স করেছি, কারণ আয়ুষের হঠাৎ করে মনে হচ্ছে যে হ্যাঁ চলো ঠিক আছে এনগেজমেন্টটা করে ফেলা যায়। তো সেই জন্য খুব তাড়াহুড়োর মধ্যে এই একটা ব্যবস্থা করা হয়েছে। খুব ইমোশনাল একটা সিন, আজকে যে সিকোয়েন্সটা আমরা করলাম সেটার আগে একটা খুবই ইমোশনাল সিন ছিল, একটা মায়ের সিন বলা যেতে পারে, মানে মা এবং ছেলের আবেগের সিন। এবং তারপরে যেটা হলো, একটা ছোট, এটাকে পারফরমেন্স বলা যায় না, কিন্তু ওই একটা মানে একটু খুশির একটু আনন্দের বহিঃপ্রকাশ সবার সঙ্গে এইটা। আর উনিশ থেকে তেইশ এই কয়েকটা দিন কুসুম, এমনি আপনারা কুসুম দেখেন, একটা এপিসোডও মিস করেন না জানি, কিন্তু উনিশ থেকে তেইশ যেন কেউ মিস করবেন না। মানে যারা কুসুম তেমনভাবে রেগুলার হয়তো দেখেন না বা রাত্রিবেলায় গিয়ে রিপিট টেলিকাস্ট অনেকে দেখেন আমরা জানি, তো তাদেরকে একটুখানি বলবেন যে আমাদের একদম ছটার সময় পুরো টেলিকাস্টের সময়টাতে বসে দেখতে, কারণ উনিশ থেকে তেইশ কিন্তু গল্পের সাংঘাতিক সুন্দর মোড় এবং দারুণ দারুণ মুহূর্ত।
হ্যাঁ, তোমরা কথাবার্তা বলছিলে ঘোষদের সাথে, একজন আসুন। আসুন। কাকাকে মার পাশে কাকা রেডি হলে যাই।
নমস্কার, আমি শ্রেয়শ্রী দে। আপনারা আমাকে কুসুমে দেখছেন অনুশ্রীর চরিত্রে। আর আজকে আমরা ভাইদা মানে আয়ুষ্মান গাঙ্গুলি আর মেঘার এঙ্গেজমেন্ট শুটে আমরা চলে এসেছি। এবার এর মধ্যে অনেক রকমের টুইস্ট আছে, অনেক রকমের নতুন চমক আসতে চলেছে, কিন্তু সবটা তো বলা যাবে না। তার জন্য উনিশ থেকে তেইশে ফেব্রুয়ারি আপনাদের দেখতে হবে কুসুম। কখন? সন্ধ্যে ছটা।
হ্যাঁ, কুসুম কাঁধ লাগবে, কাঁধ লাগবে।
আস্তে আস্তে কুসুমের চেয়ারের কাছে আসছিস।
দেবীমা, দেবীমা আসলে এই তোকে দেখেছে।
কিটা বললো? হোল্ড রিয়াকশন, পায়রানি ব্যাক।
এখন আয়ুষের এনগেজমেন্ট হচ্ছে, আর কুসুমেরও ইচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব ওর এনগেজমেন্টটা হয়েছে।
আস্তে আস্তে ভাব, এই কথাগুলো তো আমাদের সঙ্গে হয়নি আইবলটা নিয়ে।
রাজশেখর বলছে, মা তাহলে তো ঘুম নেই।
তাহলে
মেঘা বলছে, আমি তো শুনেছিলাম ঈশানের সাথে একই মণ্ডপে কুসুমের জন্য।
এখন যে অংশের শুটিং হচ্ছে, আপনারা জানেন যে মেঘার সঙ্গে আয়ুষের বিয়ে ঠিক হয়ে গেছে। সেই বিয়ের সমস্ত রিচুয়ালগুলো শুটিং এখন চলছে। আলতা উৎসব, আংটি বদল, আশীর্বাদ, তারপরে বিয়ের দিকে এগোবে। এবং আপনারা জানেন যে মেঘার পরিচয় আপনাদের কাছে জানা, এবং আরও একজন এখানে আলতা পরাতে ঢুকে গেছে, কে আমি সেটা এই মুহূর্তে বলছি না, কিন্তু আপনাদের খুব চেনা একজন চরিত্র, খুব ভয়ঙ্কর একজন চরিত্র, সেই ঢুকে গেছে। এবং কুসুমের মনের ব্যথা আরও বাড়ছে যখন সে দেখছে মেঘার সঙ্গে আয়ুষের বিয়ের পর্ব একটার পর একটা পর্ব এগিয়ে চলেছে। তো কিন্তু এর মধ্যে অনেক নাটকীয় মোচড়ও রয়েছে, কারণ অনেকগুলো বিপরীত ধর্মী চরিত্র এখন কিন্তু এই বিয়ের এই যে ঘটনাটা ঘটছে তার মধ্যে রয়েছে। হবে অনেক নাটকীয় মোড়, অনেক ভয়ঙ্কর ঘটনা, অনেক আনএক্সপেক্টেড ইভেন্ট। কি হবে দেখতে হলে, জানতে হলে আপনাদের দেখতে হবে উনিশে ফেব্রুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি সন্ধ্যে ছটায় শুধুমাত্র জি বাংলার পর্দায় কুসুম সিরিজ।
শুনিয়ে শেষে সবাইকে একটা মিথ্যে বললেন, কিন্তু কেন?
এই কুসুম, এরপর তো আমি হাতে করে পড়াচ্ছি। হ্যাঁ।
অ্যাকশন। লোক সুন্দর করে তাকা। বস। কারো আচ্ছা, এই বাক্স খোলাটা নি। হ্যাঁ, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, ওর বডির সামনে বাক্স খোলাটা নি। পড়া পড়িয়ে দে না, কিচ্ছু হবে না, দাঁড়িয়ে না বোঝা বোঝা যাবে না, পড়িয়ে দে সুন্দর করে।
না, এটা দাঁড়িয়ে।
হ্যাঁ, ধরে রাখ হাতটা। মেঘা একটু আংটিটাকে পাওয়া একটু ঠিক করে, হ্যাঁ একটা ব্যাক করে জুম মারি, জুম।